তিনি পিতা এবং ছেলে আমার পিতা আপনি কেন এই মূর্তিগুলো ইবাদত করব কি কারণে আপনি এই মূর্তিগুলো ইবাদত করেন অথচ

ওই মাঝানে যে কপাল চাপড়ায় কপালে তার নিকটে মাম করে বুলুন্দ ওই কবরে যে শুয়ে আছে মূর্তি তৈরি করে তার নিকটে সেন্দা করছে এই দুয়ের মধ্যে পুরো পার্থক্য আছে কি বলুন একটু কথা বলবেন আছে কি আমার বলেছেন

তার পিতা আজকে বলছেন পিতা এই মূর্তিগুলোকে আপনি ইলা গ্রহণ করেছেন